গতকালকে নারায়ণগঞ্জ রূপগঞ্জে একজন ছাত্রকে বহিষ্কার করা হয়েছে পরীক্ষার হল থেকে। আপনি ভাবছেন হয়তো নকল পাওয়া গেছে, নকল না, তার পকেটে গাঁজা পাওয়া গেছে। এখন বুঝেন আমাদের শিক্ষা ব্যবস্থা কোথায় যাচ্ছে। আমাদের ছাত্ররা এমন হয়েছে যে পরীক্ষার হলেও তাকে মাদক সেবন করতে হয়। মাদক সেবন না করতে পারলে পরীক্ষা ভালো হয় না। বুঝতে পারছেন আমাদের শিক্ষা ব্যবস্থা কোন দিকে যাইতেছে? শিক্ষা নাই, শিক্ষা গোল্লায় গেছে, গোল্লায়। লেখাপড়া এখন হয় না বিশ্ববিদ্যালয়, স্কুল প্রতিষ্ঠানে। আরে আপনি তো পেপার পত্রিকা টিভিতে দেখেন না যে বড় বড় বিশ্ববিদ্যালয়গুলোতে ওপেনে কীভাবে মাদক সেবন হয়? এটা তো স্বাভাবিক হয়ে গেছে এখন। আমি বাস করি মাদক নিয়ন্ত্রণ অধিদপ্তর, এটা হলো কাঠের পোল, এটার পাশেই। তো এই যে যখন রাস্তায় হাঁটাচলা করি তখন প্রত্যেক দিনই দেখি মুই যে মাদক কীভাবে সেবন হয়, যে রাস্তার সামনে ওপেনে বিক্রি হইতেছে, সব মানুষের দেয়, কিন্তু কেউ কিছু কয় না। প্রশাসনও দেয়, হেরাও কিছু কয় না। তো এইভাবেই চলতেছে। রাষ্ট্রের যে গুরুত্বপূর্ণ জায়গা যতগুলো আছে, আপনি যদি বলেন প্রধানমন্ত্রীর বাসভবন, তার ওই বাউন্ডারি চারিপাশে ঘুরলেই আপনি দেখবেন যে কীভাবে মাদক সেবন হইতেছে ওপেনে, প্রশাসন দেখতেছে, কেউ কিছু কয় না। আপনি এই কী বলবো যে রাষ্ট্রপতির বাসভবন, ওখানেও একই অবস্থা। আপনার বিচারপতি যে সুপ্রিম কোর্ট, সুপ্রিম কোর্টের চারপাশে আপনি ঘুরেন, দেখবেন অনেক কত মাদক সেবনকারীদেরকে দেখতেছেন যে ওপেনে বিক্রি হইতেছে, ওপেনে খাইতেছে, ওপেনে ইনজেকশন দিয়ে মাদক সেবন করতেছে, গাঁজা দিয়ে এরকম হাত দিয়ে এরকম এরকম বানাইতেছে। তো এটা এখন স্বাভাবিক হয়ে গেছে। তো এখন তো পরীক্ষার হলে ছাত্রদের পকেটে মাদক পাওয়াই যাবে। তবে দুঃখের বিষয় হচ্ছে, এটা যদি পরিবর্তন না হয়, এটা যদি আমাদের রাষ্ট্র এবং জনগণ স্বতঃস্ফূর্তভাবে মাদককে প্রতিরোধ না করে, তাহলে আমরা এমন একটা প্রজন্ম পাবো ভবিষ্যতে যারা দেশের নেতৃত্ব তো দিতে পারবে না। কারণ হলো এরা তো মেধাশূন্য হয়ে যাবে। আর এই মেধাশূন্যরাই যখন রাষ্ট্রের নেতৃত্ব দিবে, তখন এই রাষ্ট্রটা গোলামী রাষ্ট্রে পরিণত হবে। তখন এই দেশ সোনার বাংলা হবে না। এই জন্য আসুন সবাই একটু সচেতন হই, নিজের সন্তানদের, নিজের ভাইকে মাদক থেকে যেন সবাই সচেতন হয়, মাদক থেকে দূরে থাকে। এবং রাষ্ট্রের প্রতি অনুরোধ এবং রাষ্ট্রের গুরুত্বপূর্ণ ব্যক্তি যারা আছেন তাদের প্রতি অনুরোধ যে আপনারা একটু সচেতন হন। আপনারা মাদক নিয়ন্ত্রণ করিয়েন না। আপনারা তো অধিদপ্তরের নাম দিয়েছেন মাদক নিয়ন্ত্রণ অধিদপ্তর, আপনারা অধিদপ্তরের নাম দেন মাদক বন্ধের অধিদপ্তর।
রাষ্ট্রে যেন মাদক উৎপাদন না হয় সেই চেষ্টা করেন, সেই ব্যবস্থা নেন এবং রাষ্ট্রের মধ্যে বর্ডার থেকে যেন মাদক প্রবেশ করতে না পারে সেই ব্যবস্থা নেন। না হয় আমাদের এই ভবিষ্যৎ প্রজন্ম, এমন একটি প্রজন্ম আমরা পাব।